বলবে আর কোনোদিন? বলবে বলবে?
हम सर फिर बिगड़े हुए नवाब है, हम पागल नहीं है भैया
বাবা, আজকে তোমার মনে খুব ফুর্তি লেগেছে, এত গান করছে।
हमारा। এই ভালো কথা বলছি, শোনো না, এখানে বসো বসো বসো।
কি আবার বসতে হবে?
তো বসতে হবে না,
ও বাবা, বলো কি বলবে?
না বসলে বলবো কি করে?
আচ্ছা বলো।
বলছি জামাই ষষ্ঠীতে তো গেলাম, খাওয়া দাওয়াও বেশ ভালো হলো।
হুম, সত্যিই তাই।
আর ওখানে গিয়ে একটা কথা আমার মনে পড়লো এখন,
কি কথা গো?
ওখানে যে একটা মেয়ে এসেছিল, মানে তোমার বান্ধবী, ঠিক আছে, ওই বান্ধবীটার নাম কি?
তো কি হয়েছে? আমার বান্ধবী এসেছিল। ও, আমার বান্ধবীর নাম তিথি।
হ্যাঁ হ্যাঁ, ও তিথি।
হুম,
বিয়ে কত বছর আগে হয়েছে?
তিন বছর আগে। কেন কি হয়েছে?
তিন বছর আগে বিয়ে হয়েছে?
হ্যাঁ,
ও মাই গড,
কেন কি হয়েছে বলবে তো?
ওই জন্যই আমাকে খালি ঘুরে ঘুরে তাকাচ্ছে এরকম করে। আর অনেক কথাও বললো। তুমি যখন চা করতে গেলে তখন আমাকে বলছে, বলছে একটা কথা বলবো? বলে বলো। তোমার নাম্বারটা পাওয়া যাবে? আমি বললাম হ্যাঁ নাও।
তুমি এই কথা।
এবারে শুনবে তো কথাটা, শোনো আগে, মাঝখানে কথা বলবে না, ঠিক আছে?
হুম,
আমি পছন্দ করি না, যেটা বলছি শোনো আগে।
আর সে তো পছন্দ করো না।
বললো তোমরা ভিডিও করো ফেসবুকে, ইউটিউবে করো ভিডিও, আমিও ভিডিও করবো, তোমার নাম্বারটা পাওয়া যাবে? আমি বললাম হ্যাঁ নাম্বারটা নাও। নাম্বারটা দিলাম। এইবারে যখন তুমি চা দিয়ে গেলে, আবার বিস্কুট আনতে গেলে, মনে আছে?
হ্যাঁ, কি হয়েছে বলো? জড়িয়ে ধরেছিল।
হ্যাঁ, তখন আমি বললাম তোমাকে ওই কথা,
তাহলে কি
বলছে একটা কথা বলবো,
একটা কথা বলবে? আমার মুখ খুঁটে খুঁটে খুঁটে। তুমি কি মানে লজ্জা পাচ্ছ বলতে? মেয়ে ছেলের মধ্যে জানো, বলছে প্রথম প্রেমে পড়েছে এরকম ভাব করছে জানো। কি বলবে সেটা বলো।
তুমি তো একটা দজ্জাল ক্যাটাগরি, সেই জন্য আমি এরকম বলছিলাম। শোনো কথাটা শোনো,
তুমি আমাকে কথায় কথায় এত অপমান করো কিসের জন্য গো?
আরো কথার কথা বললাম আর কি।
হ্যাঁ, আমাকে সবসময় তোমার দরজার মনে হয়? আমি তোমাকে সবসময় অত্যাচার করি, এখানে এখানে মারি।
আরে শুনবে তো কথাটা, উফ, মাঝখানে খালি ফোড়ন করে,
আমার ফালতু কথা আমি শুনতে পছন্দ করি না, তাও অনেক ধৈর্য ধরে শুনছি।
কত ফোড়ন কেন না, ঠিক আছে শোনো। এইবারে আমাকে বলছে একটা কথা বলবো? আমি বললাম হ্যাঁ বলো। বলছে উম তোমাকে কিন্তু দেখতে খুব ভালো। হ্যাঁ আমি জানি তো। বলছে ঠিক তোমার সাথে আমার ম্যাচ খাচ্ছে না। আমি বললাম দেখো এটা হচ্ছে ভাগ্যের ওপরে ডিপেন্ড। আমি তখন ভাবছিলাম সবে বলতে যাবো যে তোমার মতন যদি একটা মেয়ে পেতাম, তখন বলছে বলছে আমি যদি রিমার জায়গায় থাকতাম আজকে আমরা ভাইরাল হয়ে যেতাম, ঠিক আছে। আমি তখন বললাম তোমার নাম্বারটা দাও, সঙ্গে সঙ্গে আমাকে নাম্বারটা দিয়ে দিল, ঠিক আছে। আমি বললাম যে তোমার বিয়েটা কবে হয়েছে?
বলছে থাক আর দুঃখ দিয়ে লাভ নেই। ওই জন্য তোমাকে জিজ্ঞেস করলাম যে কখন মানে কবে বিয়ে হয়েছে।
তোমার কথা শেষ? তোমার কথা বলা শেষ হয়েছে তো?
হ্যাঁ বলো।
এবার আমি বলতে পারি, মানে তুমি কি সবার কাছে আমাকে অপমানিত করো? পাটা সরাও। হ্যাঁ, তুমি আমাকে বিয়ে করে কি অসুখী?
অপমানিত আমি করেছি একবার?
এই যে তুমি, ও যখন আমাকে তোমাকে কথাটা বললো যে কি করে বিয়ে করেছো, কেন আমি কি দেখতে খারাপ না? আমার কি আমি মানে বাইরে চলার মতো না? তুমি তো আমাকে অপমান করছো ইনডাইরেক্ট।
তুমি তো দরজাল ক্যাটাগরি,
কথা কথা ঠিকঠাক করে কথা বলবে কিন্তু জিভ টেনে আমি ছিঁড়ে দেবো এক্ষুনি। দরজার কাছাকাছি দরজার কাছে কাকে বলে তুমি জানো?
এই দেখতে পাচ্ছি তো।
জানো কি? ও দেখতে পাচ্ছ তো, এতদিন আমার সাথে প্রেম করে আমাকে বিয়ে করে আর এখন বলছে আমি দরজার ক্যাটাগরি। আর যে আমার বান্ধবীর সাথে হলো মিষ্টি মিষ্টি দুটো কথা বলেছে উনি বলে গেলে। হ্যাঁ, এমনি কথা আছে, পুরোনো চাল ভাতে বাড়ে, কেন জানো?
না আমি এমনি কথা কথা বলছি।
আর তোমায় আমি একটা কথা বলছি, দাঁত থাকতে দাঁতের মর্মটা বোঝো।
হ্যাঁ প্রত্যেকদিন ব্রাশ করি।
ব্রাশ করো তো, বাস আমি কোন দিকে দেবো তোমার তুমি নিজে বুঝবে না, আমার সাথে লাগতে বেশি আসবে না।
ব্রাশ কোন দিক দিয়ে মানে? হ্যাঁ
এক হচ্ছে কিসের জন্য? তুমি আমার বান্ধবীর সাথে, আমার বান্ধবীকে আমি বলেছি যে আমার বরকে তুই যাচাই করবি তো।
শোনো শোনো, তোমার একটা কথা বলি, শোনো, আচ্ছা শোনো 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 শোনো, আমি তোমার কথা বলি, দাও আমি সব শুনবো।
শোনো শোনো কি, তুমি এখানে আসো, তুমি এখানে আসো, ঠিক আছে? কথা বল, তুমি এখানে আসো, নাহলে তোমার কপালে কষ্ট আছে।
দেখো আমি কোথাও যাচ্ছি না, ঠিক আছে? ওখানে ভালো কথা বলছি। আমি জাস্ট তোমাকে জিজ্ঞেস করতে এসেছিলাম যে কত বছর আগে বিয়ে হয়েছে। আমি
কেন তুমি জিজ্ঞাসা করবে কিসের জন্য?
ওরে বাবা,
ওর যদি পাঁচ বছর আগে বিয়ে হয় সেটা ওর ওদের ব্যাপার, তোমার সাথে কত বছর বিয়ে হয়েছে তোমার মনে আছে?
আরে বাবা আমার ভালো লেগেছে।
হ্যাঁ, ভালো লেগেছিল। কালকে যে বিবাহ বার্ষিক গেল আমাদের, তোমার মনে ছিল? ছিল না। তোমার মনে এখন তিথি তিথি ঢুকছে। হ্যাঁ, আমি ওকে বলেছিলাম যে তুই আমার বরকে একটু ফলো করিস তো, আমার বরের ক্যারেক্টারটা আমি দেখবো যে অন্য মেয়ের প্রতি ওর ইন্টারেস্ট আছে কিনা।
ও You mean যাচাই?
যাচই বলবে কোনোদিন? বলবে বলবে? দরজা দরজা লাগিয়েছে। কোনোদিন যদি দেখেছি চোখ অন্য মেয়েদের দিকে গেছে, আমি চোখ এরকম উপড়ে তুলে নেবো, যেন কথাটা মনে থাকে যেন। বিয়ে করার সময় আমাকে করেছিল, আর এখন অন্য কাউকে ভালো লাগছে। যেই একজন আছে সেই ভালো লাগছে, সেই ভালো লাগছে। কেন একটা বউনি থাকা যায় না? সবসময় অন্যদিকে হাত। তুমি যদি ডালে ডালে চলো, আমিও পাতায় পাতায় চলবো। আমার সাথে লাগতে এসছে।